রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও ইজা বালাগু সাবআন, যখন তাদের বয়স সাত বছর হয়। যখন তোমাদের সন্তানের বয়স সাত বছর হয়ে যায় তখন তোমরা নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম ইজা বালাগু আশরান, আর সন্তানের বয়স যদি দশ বছর হয়ে যায়, দশ বছর হওয়ার পরেও সন্তান যদি নামাজ আদায় না করে তাহলে তাদেরকে বেত্রাঘাত করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যায় তখন তাদের বিছানা আলাদা করে দাও। আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, সন্তানের বয়স দশ বছর হলে তাদের বিছানা আলাদা করে দাও, মা বাবার সাথে আর শোয়ার ব্যবস্থা করবে না। ইসলাম কত সাইন্টিফিক, ইসলাম কত সুন্দর, ইসলামের সৌন্দর্যতা কত বেশি, ইসলাম সম্পর্কে গবেষণা না করলে জানা যাবে না। ইসলাম অনেক সুন্দর এবং ইসলামের সভ্যতা, ইসলামের ভদ্রতা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ভদ্রতা। এই নামাজ যদি আদায় না করে তাহলে কি শাস্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা উযিবা ফিন্নারে হুকবান ওয়াল হুকবু সামানুনা সানা ওয়া সানাতু সালাসু মিয়াতিন ওয়া সিত্তুনা ইয়াওমা ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু খামসুনা আলফা সানা। মাজালিসুল আবরার কিতাবের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা, কোন একজন মুমিন মুসলমান যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করে, বললো না, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছে, ঘুম, ভুল, বেহুশ, এই তিন কারণ ছাড়া ইচ্ছা করে কোন একজন মুমিন মুসলমান যদি নামাজ ছেড়ে দেয়, নামাজ কাজা করে ফেলে, সুম্মা কদা রুজিবা ফিন্নারে হুকবান, তাকে এক হুকবা কাল পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওয়াল হুকবু সামানুনা সানা, আর এক এক হুকবা পরিমাণ হলো আশি বছর। ওয়াসানাতু সালাসু মিয়াতি ওয়া সিত্তুনা ইয়াওমা, আর এক এক বছরের পরিমাণ হলো তিনশো ষাট বছর, এক এক বছরের পরিমাণ হলো তিনশো ষাট দিন। ওয়াকুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু।
খামসুনা আলফা সানা, আর এক এক দিনের পরিমাণ হলো পঞ্চাশ হাজার বছর। এই হাদিস যদি ক্যালকুলেশন করি তাহলে এক ওয়াক্ত নামাজের হিসাব আমরা এই হাদিস থেকে পেয়ে থাকি একশো চুয়াল্লিশ কোটি বছর। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কেউ যদি ছেড়ে দেয় তাহলে একশো চুয়াল্লিশ কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। পেয়ারে হাজরিন, আসলে আল্লাহর দ্বারা এই শাস্তিগুলো দেওয়া সম্ভব, দুনিয়ার মধ্যে সম্ভব নয়। দুনিয়াতে একটা মানুষ যদি একশোটা খুন করে তাহলে দুনিয়ার জজ court, supreme court, high court রায় দিল, তার ফাঁসি হয়ে যাবে, তার মৃত্যুদণ্ড হয়ে যাবে। তো এখন তাকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে কয়বার মৃত্যুদণ্ড দেওয়া হবে? একবার। কয়বার? একবার দেওয়া হবে। কিন্তু সে মানুষ খুন করছে একশোটা। এখন একবার যদি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে একটা মানুষকে খুন করার বদলা নেওয়া হলো, কিন্তু আরো নিরানব্বইটা মানুষকে যে সে খুন করেছে ওইটা কোথায়? অতএব দুনিয়ার মধ্যে একটা অপরাধীকে পরিপূর্ণ শাস্তি দেওয়া সম্ভব নয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে এরশাদ করতেছেন যে জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করানোর পরে সুম্মা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, একটা মানুষকে জ্বালাইতে জ্বালাইতে ওই মানুষটাকে কয়লা বানানো হবে। কয়লা বানানোর পরে আবার বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তাকে নতুন চামড়া সৃষ্টি করে দিবে, নতুন চামড়া সৃষ্টি করে দিবে, লিয়াজুকুল আযাব, সে যেন আযাব ভোগ করতে পারে। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে পোড়াইয়া পোড়াইয়া কয়লা বানাবে, আবার নতুন নতুন দেহ সৃষ্টি করে দিবে। এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারা পরিপূর্ণ শাস্তি দেওয়া সম্ভব। এখন এই মাজালিসুল আবরারের হাদিসের মধ্যেও দেখা গেল এক ওয়াক্ত নামাজের জন্য একশো চুয়াল্লিশ কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আল্লাহর দ্বারা সে সম্ভব, আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে শাস্তি দিতে পারবেন। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করে তাহলে হাসরের ময়দানে তার তিনটা পুরস্কার আছে।
আর কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করে, তাহলে হাসরের ময়দানে তার তিনটা কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। ফেরা হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাতে ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। মুসনাদে আহমদ শরীফের ছয় হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ও বুরহানান ও নাজাতান ইয়াউমাল কিয়ামাতে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কানাত লাহু নূরান, হাসরের ময়দানে সে নূর পাবে। তার ওযুর যে চারটা অঙ্গ আছে, এই ওযুর চারটা অঙ্গ জগ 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 করতে থাকবে, সুবহানাল্লাহ। ও বুরহানান, সে জান্নাতে যাওয়ার জন্য একটা টিকিট পাবে, একটা দলিল পাবে, একটা টিকিট পাবে, সেই টিকিট দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, সুবহানাল্লাহ। ও নাজাতান ইয়াউমাল কিয়ামাতে, তিন নাম্বার পুরস্কার হলো সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। ওমান লাম ইউহাফিজ আলাইহা, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করে, লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করে, সে হাসরের ময়দানে লাম তাকুন লাহু নূরান, নূর পাবে না, আলো পাবে না, ওয়ালা বুরহানান, জান্নাতে যাওয়ার জন্য কোনো টিকিট পাবে না, ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামাতে, জাহান্নাম থেকে সে মুক্তি পাবে না। শুধু কি তাই, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতে মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ, ওই বেনামাজি ব্যক্তির হাসর হবে মা করুন, করুনের সাথে, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফ, এদের সাথে তার হাসর হবে। এক নম্বরে বলা হয়েছে মা করুন, কারুনের সাথে তার হাসর হবে। এই কারণ কি? এই কারণ হলো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন বিশাল ধনাঢ্য ব্যক্তি ছিল। তার ধনাগারের ধনের গোলার চাবি বহন করার জন্য সত্তরটা উট লাগতো, এত ধন সম্পদ ছিল। এখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছে তার কাছে যাকাত উসুল করার জন্য, যাকাত আদায় করার জন্য, তার থেকে যাকাত নিবে, গরিবদেরকে দিবে। এখন সে চিন্তা করলো, আমি শতকরা আড়াই টাকা যদি যাকাত দিয়ে দিই, বিশাল অঙ্কের যাকাত দিয়ে দিতে হবে গরিবদেরকে, টাকা রুজি করলাম আমি, কিন্তু গরিবদেরকে দিব কেন? সে স্পষ্ট, সে যাকাত অস্বীকার করে সে কাফের হয়ে গেল, সে কুফরি গ্রহণ করলো। এতটুকু করলো স্বার্থ, কিন্তু এই কারণ কি করলো, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপমান করার জন্য সে একটা মিথ্যা অপবাদ দিয়েছে।
একটা পতিতা মহিলা বা বেশ্যা মহিলাকে সে ভাড়া করেছে, এক থলে স্বর্ণ মুদ্রা দিয়ে ওই বেশ্যা মহিলাকে বাজারে নিয়ে গেল। নিয়ে বলল যে আমি যে তোমাকে স্বর্ণ মুদ্রা দিয়েছি এর বিনিময়ে তুমি বাজারের মানুষের সামনে বলবে যে মুসা আলাইহিস সালাম তোমার সাথে অপকর্ম করেছে, আকাম করেছে, তোমার সাথে জেনা ব্যভিচার করেছে, এই জন্য তোমার পেটে যে সন্তান এটা মুসা আলাইহিস সালামের আকামের সন্তান, অপকর্মের সন্তান। নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, এখন ওই মহিলা টাকার লোভে পড়ে চলে গেল বাজারে। গিয়ে মানুষের সামনে যখন বলল মুসা আলাইহিস সালাম আমার সাথে অপকর্ম করেছে, মুহূর্তের মধ্যে মুসা আলাইহিস সালামের কাছে খবর পৌঁছে গেল। মুসা আলাইহিস সালাম ছিলেন জলিলুল কদর একজন নবী, উলুল আজম, পাঁচজন নবীদের মধ্যে একজন ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম। উনি এত রাগান্বিত ছিলেন জানেন, উনি জীবনে দুইটা থাপ্পড় মারছে। এক থাপ্পড় দিয়ে হযরত আজরাইল আলাইহিস সালামের এক চোখ কানা করে ফেলছে। আজরাইল আলাইহিস সালাম উনি সালাম দেয় নাই, এই জন্য এক থাপ্পড়ে একদম এক চোখ কানা করে ফেলছে, এত রাগান্বিত ছিলেন উনি। এরপর আরেকটা থাপ্পড় দিছে এই ফেরাউনের বাবুর্চি কিবতি। এই ফেরাউনের বাবুর্চি কিবতি মুসলমানদের উপর অত্যাচার করত, নির্যাতন করত। তো হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যখন খবর গেল, মুসা আলাইহিস সালাম ওই কিবতির একটা থাপ্পড় দিছে, এই থাপ্পড়ের সাথে সে মারা গেছে। এত রাগান্বিত ছিলেন, এত রাগ ছিল। এখন মুসা আলাইহিস সালাম বাজারে চলে এসেছে, চলে এসে ওই মহিলাকে বলল, এই মহিলা, ঠিক ঠিক করে বলো তো তোমার সাথে আমার কখন দেখা হয়েছে কিনা? মহিলা তো থরথর করে কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে গেছে। এবার পানি ছিটিয়ে তাকে যখন সুস্থ করা হলো, ওই মহিলা থরথর করে কাঁপতে কাঁপতে বলল, না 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 না, আমার সাথে মুসা আলাইহিস সালামের কখনো দেখা হয় নাই। এই কারণ এই কারণ আমাকে এক থলে স্বর্ণ মুদ্রা দিয়েছে হযরতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অপকর্মের তহমত দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন, আয় আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তোমার কাছে এই বিচার দিলাম, তুমি বিচার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে মুসা আলাইহিস সালাম দরখাস্ত কবুল করে ফেললেন। এই কারুনের উচ্চতা যতটুকু অতটুকু পর্যন্ত মাটির নিচে দেবে গেল, আর কারুনের যত ধন সম্পদ এগুলো সব মাটির নিচে দেবে গেছে। এখন পর্যন্ত কারুনের উচ্চতা যতটুকু অতটুকু মাটির নিচে প্রতিদিন যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক।
ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না তাদের হাসর হবে এই কারুনের সাথে। ওয়া ফেরাউন, ফেরাউনের সাথে বেনামাজিদের হাসর হবে। ওয়া হামান, হামানের সাথে তাদের হাসর হবে। হামান হলো কে? ফেরাউনের সবচেয়ে বড় ঘনিষ্ঠ বন্ধু। ফেরাউনকে সব সময় যে কান পড়া দিত, যে কুমন্ত্রণা দিয়ে দিয়ে, এই ফেরাউন এক সময় ছিল কুমড়া চোর, মুরগি চোর। প্রথমে ঠেলাওয়ালা বানাইছে, ঠেলাওয়ালা থেকে আস্তে আস্তে রাজ কর্মচারী, রাজ কর্মচারী থেকে আস্তে আস্তে একদম মিশরের বাদশা বানিয়ে ফেলেছে। মিশরের বাদশা বানানোর পরে এই হামানে কুবুদ্ধি দিয়ে দিয়ে, এই হামান ঘনিষ্ঠ বন্ধু হামান, হামানে কুবুদ্ধি দিয়ে দিয়ে, কান পড়া দিয়ে দিয়ে বলল যে আপনি এবার ঘোষণা করেন আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, নাউজুবিল্লাহ। যেই ফেরাউনের কুবুদ্ধিতে ফেরাউন শেষ পর্যন্ত কাফের হয়ে গেল এবং নিজেকে খোদাই দাবি করলো, এই হামানের সাথে ওদের হাসর হবে যারা নামাজ পড়বে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, তাদের হাসর হবে হামানের সাথে। ও উবাই ইবনে খালফ, এবং তাদের হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই উবাই ইবনে খালফ সবচেয়ে মানসিক কষ্ট দিয়েছে, মানসিক মানসিক যন্ত্রণা দিয়েছে যে উবাই ইবনে খালফ, সেই উবাই ইবনে খালফের সাথে তাদের হাসর হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না। ফেরে হাজরিন, তো এই জন্য আমাদের নামাজের কি হতে হবে? পাবন্দ হতে হবে। আমরা নামাজ ঠিকমতো আদায় করতে হবে। নামাজ যদি আমরা ঠিকমতো আদায় না করি তাহলে আমাদের উপায় নাই, দুনিয়াও আমাদের শেষ, আখেরাতও শেষ। হাসরের ময়দানে আমাদের সর্বপ্রথম হিসাব কি হবে? নামাজ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক হুকুম দিয়েছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজানের রোজা রাখো। এরপরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য হুকুম দিয়েছেন। এইভাবে অসংখ্য হুকুম আমাদেরকে দিয়েছেন। কিন্তু হাসরের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাব হবে সে আমলটা হলো নামাজ। আল্লাহ পাক যত হুকুম বান্দাদেরকে দিয়েছে তার মধ্যে হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নিবে নামাজের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। তিরমিজি শরীফের চারশো তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে তারা হাসরের ময়দানে তারা সফল হয়ে যাবে, আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে না তারা হাসরের ময়দানে ধ্বংস হয়ে যাবে। আমরা যে নামাজ পড়ি, এই নামাজ পড়ার একটা উপকারিতা হলো এরকম, দুই ওয়াক্ত নামাজের মধ্যখানের যে গুনাহগুলো, এই গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মাফ করে দেন। সুবহানাল্লাহ। একজন মুসলমান এক ওয়াক্ত নামাজ পড়েছে, নামাজ পড়ে আর ওয়াক্তের জন্য নিয়ত করেছে, আল্লাহ পরবর্তী ওয়াক্ত নামাজের সময়ে যদি আমি বেঁচে থাকি আমি ওই ওয়াক্ত নামাজও পড়বো। সুবহানাল্লাহ। এক জুমা আদায় করেছে, এবার নিয়ত করে ফেলেছে আগামী জুমা যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে ওই জুমার নামাজটাও পড়বো। এক রমজানের রোজা রেখেছে, রাখার পরে সে নিয়ত করেছে আল্লাহ আগামী রমজানও যদি আল্লাহ পাক তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখো ওই আগামী রমজানের রোজাও আমি রাখবো। তাহলে কি হবে? দুই নামাজের মধ্যখানে যা গুনাহ, দুই জুমার মধ্যখানে যতগুলা গুনাহ হয়েছে, দুই রমজানের মধ্যখানে যতগুলা গুনাহ হয়েছে, সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতে ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা উজতুনিবাতিল কাবাইরু। মুসলিম শরীফের চারশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতুল খামসু, দুই নামাজের মধ্যখানে যতগুলো গুনাহ, ওয়াল জুমুআতু ইলাল জুমুআতে, দুই জুমার মধ্যখানে যতগুলো গুনাহ হয়েছে, ওয়ার রমাদান ইলা রমাদান, দুই রমজানের মধ্যখানে যতগুলা গুনাহ হয়েছে, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না, এই দুই নামাজের মধ্যখানে, দুই রমজানের মধ্যখানে, দুই জুমার মধ্যখানে সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ইদা উজতুনিবাতিল কাবাইর, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কবিরা গুনাহ কি? শিরিক কবিরা গুনাহ, মা বাবার মনে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, চুরি করা, ডাকাতি করা, অন্যের নামকে বিতর্কিত করা, অন্যের নামকে কি করা, বিকৃত করা, এগুলো হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে যদি সে বেঁচে থাকে তাহলে আল্লাহ পাক কবিরা গুনাহ ছাড়া বাকি সবগুলো গুনাহ মাফ করে দিবেন। পেয়ারা হাজরিন, এখন কবিরা গুনার জন্য উপায় কি? কবিরা গুনার জন্য আল্লাহ পাক উপায় বাতিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদার বান্দারা, তোমরা খাঁটি তওবা করো। খাঁটি তওবা করলে আমি কবিরা গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আর জীবনে মদ খাবো না, আর জীবনে গাঁজা খাবো না, আর জীবনে জেনা ব্যভিচার করব না। এই খাঁটি তওবা করলে আল্লাহ পাক কবিরা গুনাহ মাফ করে দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারা তোমরা গুনাহ করতে করতে হতাশ হয়ে গেছো, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আমার রহমত, আমার বরকত, আমার ক্ষমা আকাশ পরিমাণ। সুবহানাল্লাহ। তোমার গুনাহ, তোমার পাপ যদি হয় দরিয়া সমান, সাগর পরিমাণ, আমার রহমত, আমার বরকত, আমার ক্ষমা হলো আরশ পরিমাণ। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ পাক বলতেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা নৈরাশ হইও না, যত বেশি গুনাহ করো না কেন তোমরা আমার কাছে আসো। তুবু ইলাল্লাহি তাওবাতান নসুহা, খাঁটি তওবা করো, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আর জীবনে জানা ব্যভিচার করব না, আর জীবনে আমি মদ গাঁজা হিরোইন খাবো না, আর জীবনে চুরি ডাকাতি করব না, তাহলে তোমাদের জীবনের সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। পেয়ারে হাজরিন, তো এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমাদের ধৈর্যের সাথে আমরা যত বড় বিপদে পড়ি না কেন ধৈর্যের সাথে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। ধৈর্য সহকারে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, আল্লাহ সাহায্য করবেন। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, আমানুস্তাঈনু, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে সাহায্য চাও, তোমরা আমার কাছে সাহায্য চাও, বিসসবরে ওয়াস-সালাহ, যত বড় বিপদেই পড়ো না কেন ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করে দুই রাকাত নামাজ আদায় করে, বিসসবরি ওয়াস-সালাহ, দুই রাকাত নামাজ আদায় করে আমার কাছে সাহায্য চাও, যত বড় বিপদই হোক না কেন তোমাকে এই বিপদ থেকে আমি আল্লাহ রক্ষা করবো। ফিয়ারে হাজরিন, তো এই জন্য নামাজ যে কি জিনিস, যত বড় বিপদে আমরা পড়ি না কেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন সাহায্য পেয়ে যাবেন। কি করতে হবে? যত বড় বিপদে হোক না কেন ধৈর্য ধারণ করতে হবে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ পাক সাহায্য করবেন। ফেয়ারে হাজরিন, তো এখন নামাজ যদি না পড়ে তাহলে তাকে মুসলমান বলবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাহ। নাসাই শরীফের চারশো চৌষট্টি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ।
একজন খাঁটি মুমিন মুসলমান আর একজন কাফের, এই দুইজনের মধ্যে পার্থক্য হলো নামাজ। আপনি নামাজ পড়েন না, আপনি মুমিন মুসলমান দাবি করার কোনো হক নাই। এই জন্য নামাজ পড়তে হবে। মুসলমান দাবি করতে হলে আপনাকে নামাজ আদায় করতে হবে। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলরা এই দুনিয়াতে এসে দুইটা হুকুম দিয়েছেন, কমন দুইটা হুকুম দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সূরা নাহাল আয়াত ছত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সমস্ত নবী রাসূলেরা এই পৃথিবীতে এসে দুইটা হুকুম দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে পাঠিয়েছি। এই নবীরা দুনিয়াতে এসে দুইটা কমন হুকুম দিয়েছেন। এক, আনিবুদুল্লাহ, ও দুনিয়ার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, আনিবুদুল্লাহ, তোমরা শুধুমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একজনের ইবাদত করবে। তিনি কে? আল্লাহ। একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, শুধু সেজদা করবে একমাত্র আল্লাহকে। দুই, ওয়াজতানিবুত তাগুত, তোমরা শয়তান থেকে দূরে থাকবে, শয়তানের পথ অনুসরণ করবে না। এখন শয়তান কয় প্রকার? দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষ শয়তান। আল্লাহ পাক বলতেছেন যে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান যেটা, সেটা অন্তরের মধ্যে ঢুকে ওয়াসওয়াসা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে ঢুকে ওয়াসওয়াসা দেয়। ইন্নান নাফসালা আম্মারাতুন বিসু ইল্লা মা রহিমা রব্বি, মানুষের অন্তরে ঢুকে শয়তান প্ররোচনা দেয়, এটা হলো জিন শয়তান। ওয়ান নাস, আর একটা হলো মানুষ শয়তান। মানুষ শয়তান আমার আপনার চতুর্পাশে আছে, যারা নিজেও নামাজ পড়ে না, আমাকেও বেনামাজি করার জন্য চেষ্টা করতেছে। যারা নিজেও রোজা রাখে না, আমাকেও রোজা না রাখার জন্য উৎসাহিত করতেছে, এরাই হলো মানুষ শয়তান। যারা নিজেও মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, সিগারেট খায়, আবার আমাকেও এগুলা খাওয়ার জন্য উৎসাহিত করতেছে, এগুলো মানুষ শয়তান। যারা নিজেরাও ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলামের নাম শুনলে, কোরআনের নাম শুনলে, আল্লাহ আল্লাহ রাসূলের নাম শুনলে ফোঁস করে ওঠে, আবার আমাকেও ইসলাম বিদ্বেষী হওয়ার জন্য প্ররোচনা দিচ্ছে, এরা হলো মানুষ শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা নবী এই পৃথিবীতে এসে দুইটা কমন হুকুম দিয়েছেন। একটা হলো আনিবুদুল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। দুই, ওয়াজতানিবুত তাগুত, তোমরা শয়তান থেকে দূরে থাকবে।
শয়তান কয় প্রকার? দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন শয়তান আর মানুষ শয়তান, উভয় শয়তান থেকে আমরা পরহেজ থাকতে হবে, দূরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফের আট নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, পাঁচটা ভিত্তির উপরে ইসলাম প্রতিষ্ঠিত, পাঁচটা ভিত্তির উপরে। এক, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর হলো শাহাদা দিতে হবে, সাক্ষী দিতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া হায়াত দাতা নাই, আল্লাহ ছাড়া হুকুম দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইন দাতা নাই, বিধান দাতা নাই। এই ব্যাপারে আমরা সাক্ষী দিতে হবে। ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় রাসূল, আল্লাহর প্রিয় হাবিব, এটা আমরা সাক্ষী দিতে হবে। ওয়া ইকামিস সালাতে, দুই নম্বর ইসলামের ভিত্তি হলো নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ আদায় করতে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়া ইতাইজ যাকাতে, তিন নম্বর ভিত্তি হলো সাড়ে বাউন্ন ভরি রৌপ্য পরিমাণ সম্পদ অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ সম্পদ যদি এক বছর জমা থাকে, শতকরা আড়াই টাকা গরিব দুঃখীকে যাকাত আদায় করে দিতে হবে। ওয়াল হাজ্জে, চার নম্বর হলো যাদের তৌফিক আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়া আসার তৌফিক যাদের আছে তাদের উপর হজ ফরজ, হজ করতে হবে। ওয়া সাওমি রমাদান, পাঁচ নাম্বার হলো রমজান মাসের রোজা আদায় করতে হবে। যারা সুস্থ মুসলমান, অবশ্যই বালেগ সুস্থ মুসলমান, তাদেরকে অবশ্যই রমজান মাসের রোজা আদায় করতে হবে। এই পাঁচটা ভিত্তির উপরেই কিন্তু আমরা মুমিন মুসলমান আমরা নিজেদেরকে দাবি করি। এই পাঁচটা ভিত্তি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা মুমিন মুসলমান দাবি করার হক আমাদের নাই। তাহলে ঈমান গ্রহণ করার পরেই প্রথম হলো ওয়াইকামিস সালাহ, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করেই আমি প্রমাণ দিতে হবে আমি একজন মুসলমান।